হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা পড়ব তোমাদের ক্লাস 10-এর তৃতীয় অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। এর আগের লেকচারে আমরা বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য প্রমাণ করেছিলাম। তো আজকের লেকচারে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ উপপাদ্য কিন্তু প্রমাণ করব। তো আগের লেকচারে আমাদের যেটা প্রমাণ আমরা যেটা করেছিলাম সেটা কি ছিল, যে ব্যাস নয় এরূপ কোনো যে এর উপর যদি বৃত্তের কেন্দ্রগামী সরলরেখা লম্ব হয় তাহলে ওই লম্বটি কি করবে, যে এটিকে সমদ্বিখণ্ডিত করবে। আজকের লেকচারে আমরা যেটা উপপাদ্য প্রমাণ করব সেটা হচ্ছে কি, যে ব্যাস নয় এরূপ কোনো একটি জে এর উপর ব্যাস নয় এরূপ কোনো একটি জেকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো একটা সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই কেন্দ্রগামী সরলরেখাটি কি হবে, ওই জে এর উপরে লম্ব হবে। তাহলে চলো শুরু করি আমরা। যে ছবি কিন্তু আগের যে উপপাদ্য আমরা পড়েছি সেটা কিন্তু সেম ছবি, শুধু প্রমাণটা একটু আলাদা। আগের যেটা প্রমাণ ছিল আমাদের, যে আগের প্রমাণটা ছিল যে যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, যে বলা ছিল যে এই ওডি লম্ব এবি, আর প্রমাণ করতে বলা ছিল এডি is equal to DB. আর আজকে যে উপপাদ্যটা আমরা পড়বো সেটাকে সেখানে কি বলা আছে, বলা আছে যে এডি is equal to DB আর প্রমাণ করতে হবে আমাদেরকে ওডি লম্ব এবি। তাহলে একই রকম, শুধু প্রমাণটা আমাদের একটু আলাদা। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা লিখব যে প্রদত্ত। প্রদত্ত কি? প্রদত্ত হচ্ছে কি যেটা আমাদের দেওয়া আছে, যেটা আমাদের প্রমাণ করতে বলছে সেটাই হচ্ছে আমরা প্রদত্ত ধরবো। এই প্রদত্ত হলো ও কেন্দ্রীয় একটি বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি সাধারণ জে। ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি সাধারণ, লিখলাম আমরা যে ও কেন্দ্রীয় যে বৃত্তটা আছে এই বৃত্তের এবি হচ্ছে আমাদের একটি সাধারণ জে। আর এই ডি হচ্ছে আমাদের কি মূল বিন্দু, ডি হচ্ছে আমাদের মূল বিন্দু বলা আছে আমাদের ডি ডি এ বি এর মূল বিন্দু। তাহলে ডি এ বি এর, আচ্ছা উল্টো করে লিখি আমরা যে এ বি এর মূল বিন্দু ডি, অর্থাৎ AD is equal to DB. এটা যদি এই সরলরেখাটার মানে এই জ্যাটার এ বির, এই এ বির কি হয় মূল বিন্দু হয়, তাহলে AD is equal to DB হবে। তাহলে এটা কিন্তু আমাদের প্রদত্তে বলাই আছে। এবার আমরা লিখবো যে প্রামাণ্য বিষয়, আমাদের কি প্রমাণ করতে হবে, প্রামাণ্য বিষয়। তাহলে প্রামাণ্য বিষয়টা কি? প্রামাণ্য বিষয় হচ্ছে যে আমাদের কি প্রমাণ করতে হবে, ওডি লম্ব এবি প্রমাণ করতে হবে, ওডি লম্ব এবি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এরপরে আমরা লিখবো যে অঙ্কন, আমরা এই প্রমাণটা করার জন্য কি আমরা অঙ্কন করেছি, তাহলে অঙ্কন লিখবো। এবার অঙ্কন, অঙ্কন, অঙ্কনে আমরা লিখছি এই ও এ, এই ও এ এবং ও বি যুক্ত করি, তাহলে ও এ এবং ও বি যুক্ত করি, এটা আমরা লিখলাম। এরপরে হচ্ছে আমাদের প্রমাণ। এরপরে আমরা লিখব প্রমাণ। প্রমাণটা খুবই সহজ। দেখো তোমাদের বইয়ে কিন্তু অনেক ভাষা লেখা আছে, তাহলে আমরা কিন্তু যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমরা লিখব এবং টু the point যতটুকু লেখার প্রয়োজন আমাদের ঠিক ততটুকু আমরা লিখব এবং খুব সুন্দরভাবে লিখবো এবং বেশি কিছু লিখলে কিন্তু যত লিখবে তত কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আমরা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমরা কিন্তু লিখব। এরপরে আমরা লিখছি কি প্রমাণ। প্রমাণে আমরা কি লিখব? প্রমাণে আমরা দেখতে পাচ্ছি যে এই ও এ ডি এটি একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, আবার এই ও বি ডি এটি আরেকটি ত্রিভুজ দেখতে পাচ্ছি আমরা। তাহলে এই দুটো ত্রিভুজের দেখো যে এই ও এ ডি ও বি ডি এই দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের এই ও এ আর ও বি দুটোই সমান, ঠিক? কারণ এর আগের উপপাদ্যে আমরা জেনেছি যে এই ও এ এবং ও বি যদি এরকম হয় তাহলে কি হবে, এরা একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ও এ আর ও বি কি হবে সমান। আবার প্রদত্তে আমাদের বলাই আছে যে এই ডি হচ্ছে এ বি এর মূল বিন্দু, এ বি এর মূল বিন্দু হচ্ছে ডি, তাহলে ডি যদি মূল বিন্দু হয় তাহলে এডি আর ডিবি দুটোই সমান। তাহলে এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু, তাহলে কোন ত্রিভুজ ও এ ডি এই ত্রিভুজের ও এ বাহু আর ও বি ডি এই ত্রিভুজের ও বি বাহু দুটোই কিন্তু কি সমান।
আবার এই ত্রিভুজের এই এডি বাহু আর এই ত্রিভুজের এই বিডি বাহু দুটোই সমান। আবার দেখো এই ওডি হচ্ছে আমাদের কি সাধারণ বাহু, কারণ এই ওডিটা হচ্ছে এই প্রথম যে ত্রিভুজটা বললাম OAD, এই ত্রিভুজেরও ওডি একটা সাধারণ একটা বাহু, আর OBD এই ত্রিভুজেরও ওডি হচ্ছে একটা বাহু। তাহলে ওডি হলো কি সাধারণ বাহু। তাহলে আমরা যদি তিনটা বাহুই সমান দেখাতে পারি দুটো ত্রিভুজের তিনটি বাহুই যদি আমরা সমান দেখাতে পারি, তাহলে আমরা বলতে পারবো দুটোই ত্রিভুজ কি হবে, সর্বসম হবে। তাহলে ঠিক আমরা লিখবো এবার যে ত্রিভুজ OAD ও ত্রিভুজ OBD এর OA আর OB সমান, এর OA is equal to OB, কারণ কি এরা একই বৃত্তের ব্যাসার্ধ, ব্র্যাকেটে লেখার কোনো প্রয়োজন নেই, এরা একই বৃত্তের ব্যাসার্ধ লিখলাম। এরপরে আমরা কি লিখব, আবার AD is equal to কি DB এবং OD সাধারণ বাহু। তাহলে AD is equal to DB আর OD হচ্ছে আমার সাধারণ বাহু, এটা প্রদত্ত দেওয়াই আছে আমাদের, AD is equal to DB আমার দেওয়াই ছিল প্রদত্তে, তাই লিখলাম যে OA is equal to OB একই বৃত্তের এটা ব্যাসার্ধ। আবার এই AD BD সমান এবং OD হচ্ছে সাধারণ বাহু, তাহলে আমরা কি বলতে পারবো এই দুটোই ত্রিভুজ হচ্ছে সর্বসম। অতএব ত্রিভুজ OAD সর্বসম ত্রিভুজ OBD, দুটোই ত্রিভুজ হচ্ছে আমাদের সর্বসম। এবার যদি আমরা দেখি দুটো ত্রিভুজ সর্বসম, এই দুটো ত্রিভুজ যে সর্বসম, তাহলে এই ত্রিভুজের এই কোণ আর এই ত্রিভুজের এই কোণ দুটোই কোণ সমান হওয়া উচিত, কারণ এরা কি দুটো ত্রিভুজের কি অপর অংশ, বিপরীত অংশ। তাহলে দুটো ত্রিভুজের, যেহেতু দুটো ত্রিভুজ কি সর্বসম, তাহলে দুটো ত্রিভুজের একই অনুরূপ অংশ, তাহলে এই ত্রিভুজের এই অংশ আবার এই ত্রিভুজের এই অংশ, তাহলে দুটো হচ্ছে কি আমাদের অনুরূপ অংশ। তাহলে অনুরূপ অংশ যে দুটো ত্রিভুজের সেটা হচ্ছে আমাদের কি সেই কোণটা তাহলে আমাদের সমান। তাহলে আমরা কি লিখবো এবার, অতএব কোণ ODA is equal to কোণ ODB, কারণ ব্র্যাকেটে লেখা আছে অনুরূপ অংশ। এবার এই OD হলো AB এর উপর যে কি দণ্ডায়মান, দণ্ডায়মান হয়ে দুটো সমান কোণ উৎপন্ন করেছে, দুটি সমান কোণ উৎপন্ন করেছে। তাহলে এটা যেহেতু মূল বিন্দু, ডি হচ্ছে মূল বিন্দু, আবার এই ওডিটা হচ্ছে AB এর উপর দণ্ডায়মান, তাহলে যেহেতু মূল বিন্দু এবং ওডি দণ্ডায়মান, তাহলে কি করবে, উভয় দিকে কি করবে, দুটি সমান কোণ উৎপন্ন করবে। এখানে লিখবো আমরা যেহেতু ওডি AB J এর উপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে, তোমরা নিচে নিচে লিখবে, আমার জায়গা নেই বলে আমি এইখানে লিখছি। তাহলে লিখবো অতএব কোণ O DA equal to কোণ ODB সমান সমান এক সমকোণ। কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? এক সমকোণ উৎপন্ন করেছে, অর্থাৎ 90 ডিগ্রি উৎপন্ন করেছে। তাহলে OD AB J এর উপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে, এটা হচ্ছে আমাদের এক সমকোণ। অতএব যেহেতু তাহলে এই কোণ আর এই কোণ যদি সমান হয় এবং এরা 90 ডিগ্রি হয়, তাহলে আমরা অবশ্যই বলতে পারছি যে এবি লম্ব এই ওডি লম্ব এবি, কি বলতে পারছি? অতএব ওডি লম্ব এবি প্রমাণিত। তাহলে আমরা কিন্তু প্রমাণ করতে পারলাম। এইটাই ছিল আমাদের প্রমাণ করার বিষয়, যে প্রামাণ্য বিষয় OD equal to AB. তাহলে আমরা যদি একবার দেখে নিই যে প্রথম থেকে আমরা কি কি লিখলাম। প্রথমে লিখলাম যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি সাধারণ জে, এবি হচ্ছে আমাদের একটি সাধারণ জে। ঠিক এরপরে লিখলাম এবি এর মূলবিন্দু ডি, এই এবি এর মূল বিন্দু হচ্ছে ডি, অর্থাৎ এডি ইকুয়াল টু ডিবি লিখলাম। এরপরে প্রামাণ্য বিষয় লিখলাম যে কি আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে আমাদেরকে ওডি লম্ব এবি, তাই এটা লিখলাম। এরপরে অঙ্কন ও এ, এই প্রমাণটাকে করার জন্য আমরা এই ও এ আর ও বি কি করেছি, অঙ্কন করেছি। এক্সট্রা আমরা প্রমাণটা করার জন্য এটা এই দুটো আমরা কি করেছি, অঙ্কন করেছি। তাই লিখলাম যে ও এ এবং ও বি আমরা যুক্ত করে দিয়েছি। প্রমাণে আমরা লিখলাম যে ত্রিভুজ ও এ ডি, এই ও এ ডি এই ত্রিভুজ ও ত্রিভুজ ও বি ডি, এই দুটো ত্রিভুজের এই ও এ আর ও বি দুটোই সমান, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। আবার প্রদত্তে বলা আছে যে এডি ইকুয়াল টু কি ডিবি, তাহলে লিখলাম এডি ইকুয়াল টু ডিবি। আর ওডিটা কি, এই দুটো ত্রিভুজের ওডি হচ্ছে কি সাধারণ বাহু, তাই লিখলাম ওডি সাধারণ বাহু।
তাহলে দুটো ত্রিভুজের যদি আমরা তিনটি বাহু সমান দেখাতে পারি তাহলে কি বলতে পারবো যে ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে ত্রিভুজ দুটি আমরা সর্বসম লিখলাম। এরপরে দেখছি যে এই ত্রিভুজের এই কোণ আর এই কোণ যেহেতু অনুরূপ কোণ, তাহলে দুটো অনুরূপ কোণ দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে অনুরূপ কোণ অবশ্যই সমান হবে, তাহলে দুটোই কোণ সমান। আবার দেখছি যে ডি হচ্ছে এ বি এর মূল বিন্দু আর এই ওডি হচ্ছে এ বি এর উপর দণ্ডমান হয়েছে, তা দণ্ডমান হয়ে দুটো সমান কোণ উৎপন্ন করবে বিপরীত দিকে, তা দুটো সমান কোণ দণ্ডমান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে। তাহলে এবার আমরা লিখতে পারবো যে ODA is equal to ODB is equal to এক সমকোণ। তাহলে এক সমকোণ যদি হয় 90 ডিগ্রি হয় তাহলে অবশ্যই আমরা বলতে পারবো যে এবি ওডি লম্ব এবি, ঠিক। তাহলে এই হচ্ছে আমাদের প্রমাণ। এই ছবি এঁকে ডান দিকে এরকম তোমার খাতার ঠিক মাঝ বরাবর থেকে একটু ডান দিকে ছবি এঁকে যদি এই প্রমাণটা তোমরা করতে পারো তাহলে কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি। এরপরের লেকচারে আমরা তোমাদের বইয়েরই এই চ্যাপ্টারেরই কী করবো আমরা নেক্সট উপপাদ্য, গুরুত্বপূর্ণ যেটা উপপাদ্য সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করবো। তাহলে আজকে এই অবধি। Thank you very much.